TR Technology চ্যানেলের পক্ষ থেকে আপনাদের করে নিচ্ছি সবাইকে মোস্ট মোস্ট welcome. তো আজকের টপিক হলো কিভাবে আপনারা বাইরের দেশের নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। অনেকজনে আপনারা কি করেন, মানে ইউটিউবে আপনারা অনেক দেখবেন যে এখানে যদি আপনারা লেখেন যে আনলিমিটেড লেখাই যে ফেক ইমো নাম্বার, ঠিক আছে, তাহলে কিন্তু এখানে আপনারা হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। আসলে কিন্তু এখানে কিন্তু অনেক ওয়ার্কিং করে, কিছু ওয়ার্কিং করে না, ঠিক আছে। যে দেখায় সার্ভার থেকে আপনারা কপি নিতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক বেশিরভাগ কিন্তু কাজ করে না, ঠিক আছে, সার্ভার থেকে কোড আসে না। তো আজকে আপনাদের জন্য রিয়েল একটি ভিডিও আমি নিয়ে আসবো, ঠিক আছে। আপনারা হয়তো অনেক ভিডিও দেখছেন বা দেখে থাকবেন যে অনেক ইমো অ্যাকাউন্ট খোলা যায়, ঠিক আছে। এখন আমি আপনাদের একটি ইমো অ্যাকাউন্ট খুলে দেখাবো, ঠিক আছে। এটার নাম হলো আপনার দেখাই অ্যাপসটা আমি 2NR, ঠিক আছে। এটা হলো আপনার প্রিমিয়াম ভার্সনের অ্যাপস, ঠিক আছে। প্রিমিয়াম ভার্সনের অ্যাপস, এটা দিয়ে আপনাদের একটা আমি ইমো অ্যাকাউন্ট আমি তৈরি করে দেখাবো, ঠিক আছে, বাইরের দেশের নাম্বার দিয়ে। আর এটা যেটা ক্রোম ব্রাউজার আছে এটা কিন্তু ওটা না, এটা কিন্তু প্রিমিয়াম ভার্সন, ঠিক আছে, এটা নতুন। আর এটাতে কিভাবে আপনারা আইডি ওপেন করবেন, ঠিক আছে, এটা আমি দেখাইতেছি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন যেখানে একটা ইমোতে, যেটাতে আপনারা ইমো ওপেন করবেন, ঠিক আছে। যেমন আমি তিনটা আইডি আনছি, ঠিক আছে, একটু আগে। তো অ্যাড অ্যাকাউন্টে একটা টাচ করবেন, টাচ করার পর এখানে লিখবেন 48, ঠিক আছে। 48 দেওয়ার পর এখানে আপনারা চলে যাবেন 2NR এ। যাওয়ার পর এখানে একটু লোডিং নিব, ঠিক আছে। এই যে প্লাস আইকন, প্লাস আইকনে চলে যাবেন আপনারা। প্লাস আইকনে যাওয়ার পর এই যে এখানে একটা নাম লিখবেন, ঠিক আছে। নাম দেওয়ার পর আমরা এই যে সেভ আইকনে টাচ করবো, করে যে এখানে একটু ভেরিফাই দেখি, এখানে একটা আসছে, ঠিক আছে। এখানে আমরা কি করব, এই নাম্বারটা আমরা উঠাবো, ঠিক আছে। উঠানোর জন্য কি করব আমরা 699 699, পরে হলো 538 538, তারপর হলো 440 440, ঠিক আছে। এখন আমরা এটা ওকে দিব। ওকে দেওয়ার পর কিন্তু আমাদের কোডটা চাইতেছে, ঠিক আছে। এটা কিন্তু 2024 সালে ভিডিও, আমি আপনাদের দেখাবো কিছু অনেক ভিডিও কিন্তু আমাদের একটা কোড আসে, এই যে আমাদের কোড কিন্তু আসা পড়ছে, ঠিক আছে। এখানে যাওয়ার পর আপনারা দেখবেন এখানে লেখা আছে 7788, ঠিক আছে। এখানে 7788, ঠিক আছে। আমরা কিন্তু এটি সব নতুন আইডি, ঠিক আছে। আপনারা যত আইডি করবেন সব নতুন আইডি পাবেন, ঠিক আছে। আপনারা যারা ইমো আলফা চান, যেমন আমি লিখি জনি, ঠিক আছে? আপনারা একটা পিক দিয়ে নেবেন, ঠিক আছে? আমরা কিন্তু অনেকজনে কী করি, এখন আমরা ডিভাইসের আইডি লগ ইন করি, ঠিক আছে? যেমন এগুলো অনেক আলফা আছে বা ইয়ে আছে, যেমন আজকে সাইফুল আমি আলফা চালাই, ঠিক আছে? এগুলোর জন্য কিন্তু আমাদের নতুন নতুন আইডি লাগে, ঠিক আছে? নতুন আইডি হলে কিন্তু ওগুলা আইডি একটু হার্ড হয়, ঠিক আছে? আইডিটা হার্ড হয়, হার্ড হলে ওগুলো দিয়ে আপনারা ভয়েস খেলতে পারবেন, ঠিক আছে? তার জন্য কিন্তু নতুন আইডি দরকার হয়। অনেকজনে অনলাইন থেকে ইমো আইডি আনতে পারেন না, তার জন্য এই ভিডিওটা, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা এই অ্যাপসটার মাধ্যমে আপনারা আইডি আনবেন, ঠিক আছে? অ্যাপসটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দিব, ঠিক আছে? আপনারা যারা যারা ডাউনলোড করবেন আসলে ডাউনলোড করে নেবেন, আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।